আপনারা জানেন গত ডিসেম্বর ছাত্রদের নেতৃত্বে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল পরবর্তীতে সরকার এই বিষয়ে সবার সাথে কথা বলে এই ঘোষণাপত্র দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়ার ঘোষণা দেন এবং গত পনেরো দিন বারো তেরো দিন আমরা হচ্ছে যে এই ঘোষণাপত্র ছাত্রদের যে ঘোষণাপত্র আছে সেই ঘোষণাপত্র অবলম্বনে ঘোষণাপত্র একটা খসড়া আমরা প্রস্তুত করার চেষ্টা করেছি আমাদের কাউন্সিল থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দল স্টেক হোল্ডার যারা আছেন ওনাদের সাথে কথা বলার চেষ্টা করেছি ওনাদের নেওয়ার চেষ্টা করেছি সবার সাথে আমাদের কথা বলা হয়ে ওঠেনি কিন্তু বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি তার পরবর্তীতে জামাত এবং যারা নারী সংগঠনগুলো আছে শিক্ষক সংগঠন বিভিন্ন গ্রুপ অফ পিপলস স্টেক হোল্ডারদের সাথে ছাত্রদের সাথে আমরা কথা বলেছি যেটা জানতে পেরেছি যে তারা সবাই প্রোক্লেমেশনের বিষয়ে একমত আছেন যে ঘোষণা পত্রটি কিন্তু কবে এবং ভিতরে কি কি থাকবে সেই বিষয়ে এখন কন্টেন্ট আমরা ঐক্যমত্য পৌঁছাতে পারিনি ফলত আমরা আগামী বৃহস্পতিবার আশা করি সবাই মিলে সর্বদলীয় একটি বৈঠক হবে বৈঠকের স্থান এখন নির্ধারিত হয়নি কিন্তু বৈঠকটি হবে এবং যারা যাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে ইতিমধ্যে রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষ তাদের অলরেডি আমরা বলেছি বা তাদের কাছ থেকে এক ধরনের বক্তব্য পেয়েছি যে এইভাবে করা সম্ভব এবং আশা করি আগামী পরশু বৃহস্পতিবার এই বৈঠকের ভিতর দিয়ে একটা ঐকমত্যের ভিত্তিতে একটি দলিল প্রণীত হবে এবং সেদিনেই আমরা কবে ঘোষণাপত্রটি জারি করব এবং সরকার কিভাবে ঘোষণাপত্রটি জারি করার ক্ষেত্রে ভূমিকা রাখবে স্পষ্ট হবে এটাই হচ্ছে আমার দিক থেকে আজকে বক্তব্য এবং আশা করি যে বাংলাদেশের জনগণ এবং নেতৃত্বে যে গণ অভ্যুত্থান পরিচালনা করেছে সেই গণ অভ্যুত্থানের একটি প্রেক্ষাপট এবং গণভ্যুত্থানের যে প্রত্যাশা তা এই ঘোষণাপত্রটিতে প্রতিফলিত হবে এবং সকল রাজনৈতিক দল এবং পক্ষের মতামত নিয়ে ঐকমত্যের ভিত্তিতে এই ঘোষণাপত্রটিতে ঘোষণাপত্রটি প্রচারিত এবং ঘোষিত হবে সো আপনাদেরকে ধন্যবাদ অপেক্ষা করার জন্য এবং থ্যাংক ইউ না যে খসড়াটি আছে ওই খসড়াটি আমরা ইনফর্মালি ফর্মালি অনেকগুলো ফর্মালি আমরা বলিনি কারোর সাথে কিন্তু ইনফর্মালি আমরা অনেকগুলো গ্রুপের সাথে কথা বলেছি যেমন টিচার্স সংগঠনগুলোর সাথে কথা বলেছি বিএনপির কাছে জামাতের কাছে তারপর হচ্ছে গণসংহতি গণ অধিকার বিশেষ করে গণসংহতির থ্রুতে আমরা গণতন্ত্র মঞ্চের কাছে পাঠিয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এরকম কয়েকটি পক্ষের কাছে পৌঁছেছি এবং এটা গত তিন চার দিন আগে ওনাদের কাছে পৌঁছানো হয়েছিল ওনাদের মন্তব্য পেয়েছি কিন্তু ওনাদের মন্তব্যের জায়গাটা যদি সংশ্লেষণ করা হয় সেটা হচ্ছে এই জায়গায় যে ওনারা ঘোষণাপত্রটি অধিকাংশ ক্লজেই ওনারা একমত কয়েকটা ক্লজে ওনাদের দ্বিমত আছে এই দ্বিমতগুলো ওনারা ওনাদের পার্টির ইন্টারনাল ফোরামে এবং এক্সটার্নাল বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে কথা বলে এটা নিশ্চিত হতে চাচ্ছেন এবং ওনারা নিজেরাও কিছু প্রস্তাব দিতে চাচ্ছেন ফলত আমরা মনে করি একটা সর্বদলীয় একটি বৈঠকের বিরুদ্ধে এটা হইলে এবং ছাত্ররা যদি সম্মতি দেয় এবং ঐক্যবদ্ধভাবে এটা যদি করা যায় তাহলে এটা জাতীয় ঐক্য ধরে রাখা যাবে এবং এই ঘোষণাপত্রটি মনে করি ফলপ্রসূ হবে দ্বিমত তো বেসিক্যালি দ্বিমতের ইস্যুগুলো তো তারা এখনও তাদের এক্সপার্টদের সাথে কথা বলছেন যে কোন কোন বিষয়গুলোতে তাদের দ্বিমত থাকতে পারে কিন্তু আমরা আসলে এখনো ক্লিয়ার না তাদের দ্বিমতের জায়গাগুলো কি হতে পারে সেটা আলোচনা সাপেক্ষে আমরা জানতে পারবো